পানি লাগবে পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই মাদ্রাসার হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আর জন আরজন আরজন আর জন হুজরের খাবার নিয়ে আসছে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে সাথে ছাত্রী খাবার নিতেছে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামিয়ে দিছি হুজুরের এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো রাজনৈতিক দল আসে নাই কোনো আমলেগ আসে নাই বিএমপি আসে নাই দাম ইসলাম আসে নাই তা যাতে বাড়ি আসে না আসতে কারা হুজুরেরা হুজুরেরকে আল্লাহরা করেন এদেরকে বড় বড় মনোনা মানে দেন দেখেন ওনারা এত দুর্যোগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দুর্যোগ দুর্যোগ উপর জন্য আছে আছে বোতল আছে বোতল আছে বড় বোতল দেন এ বড় বোতল বড় বোতল দেন বড় বোতল দেন পানি দেন পানি দেন পানি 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 আমরা কিন্তু বদল লেন বদল লেন পানি বদল দে পানি বদল পানি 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 হুজুর দেখান অথ পানি রাস্তার উপর করে নিয়ে আসছে বন্যার তলুকদের জন্য ক্ষুদা তলুকদের জন্য দেখা দেন হুজুরদের কিরকম কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুররা এই মানবতার সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই কোনো রাজনীতি দল আসে নাই আমলিক লীগ আসে নাই বিএনপি আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই আসে কারা হুজুরেরা হুজুরেরা এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে দেখার অথাও পানি কোনো থাও দিচ্ছে না ওনারা দেল বেয়ে যাচ্ছে এবং ট্যাগের উপর বেশা বেসা যেতেছে অথাও পানি পানি দিছে

তার জন্য হাগা করতেছে মানে গতকাল ওনারা খাবার পায় নাই আমাদের আমাদের গত খাবার পাইছিলাম কিছু কিন্তু ওনারা এখনো ক্ষুদার তো আছে এ পানি আছে নাকি পানি পানি পানে এই দিদি বদে বদে বদেবো এদরে এদরে এ আনন্দ এ আনন্দ নেন নেন আদি বদেবো ভাই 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 কি না জিনিস কি না জিনিস নে পানি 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 কাল দিও ওরে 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 দাই এসা ন ও দাই দসা ন